ACL 2 এর প্রস্তুতিতে আগামীকাল নিজেদের মধ্যে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে Mohunbagan সুপার জায়ান্ট এবং FC Goa. দুই শিবিরের খবর অবশ্যই থাকবে। একই সঙ্গে মাথায় রাখতে হবে যে সুপার কাপের একটা সম্ভাব্য ডেট কিন্তু ফাইনালি দিতে পেরেছে AIFF, এটা নিয়েও আলোচনা হবে। এটা ভবিষ্যৎ কি সেটা নিয়েও অবশ্যই কথা হবে, কোন দিকে যাচ্ছে সুপার কাপটা। সুপ্রিম কোর্টের নির্দেশ আগেই ছিল, সেই মতোই 15ই অক্টোবর ডেটটাকে বেছে নেওয়া হয়েছে সুপার কাপ শুরু করার জন্য। AIFF বেছে নিয়েছে এবং তারা জানিয়েছে, সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের কাছে একটা প্রপোজাল পাঠিয়েছে যে এই তাদের পরিকল্পনা, এবং সেখানে যা বলা হয়েছে যে 16টা টিমকে নিয়ে 4টে গ্রুপে ভাগ করে এই টুর্নামেন্টটা হবে। কিন্তু কোথায় হবে বা একটা ভেন্যুতেই হবে কিনা, নাকি আরো দুটো বা চারটে শহরে ভাগ করে দেওয়া হবে, সে ব্যাপারে এখনো পর্যন্ত কোনো পরিকল্পনা সামনে আনেনি AIFF। এবার ন্যাচারালি এখানে একটা প্রশ্ন ওঠে যে সুপার কাপটা কিভাবে হবে। I mean, ISL এর সমস্ত ফ্র্যাঞ্চাইজিদের কাছে এই প্রপোজালটা গেছে, কিন্তু এই ফ্র্যাঞ্চাইজিগুলো কি তাদের আগের যে সিদ্ধান্ত ছিল সেখান থেকে সরে এসে এর মাঝখানে যে ঘটনাগুলো AIFF এবং সুপ্রিম কোর্ট, FSDL এই সব সবাইকে দেখে সবার বক্তব্য শুনে কি তাদের আগের অবস্থান থেকে সরে এসে এবার সুপার কাপটা খেলতে চাইবে? এই প্রশ্নটা এই কারণে দরকার জানা, কারণ এই সুপার কাপের প্রপোজালটা দেওয়ার পর যেটা জানা যাচ্ছে যে ISL ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু সুপার কাপ নিয়ে এখনো কোনো কথা না জানালেও AIFF কে যেটা জানিয়েছে যে যাদেরকেই কমার্শিয়াল পার্টনার হিসেবে AIFF বেছে নিক তাদের যেন বেশ কিছু কোয়ালিটিস থাকে। তার মধ্যে অন্যতম যে দুটো কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে তাদের ফিনান্সিয়াল এবিলিটি, তারা যাতে একটা লং টাইম ধরে এই টুর্নামেন্টটাকে ঠিকমতো চালাতে পারে বা AIFF এর সঙ্গে থাকতে পারে, সেই কোয়ালিটি, সেই যোগ্যতা তাদের যেন থাকে। এবং একই সঙ্গে এমন একটা কোম্পানি হোক যাদের অতীতে কোনো ফ্রড কেস নেই যাদের এগেনস্টে, অর্থাৎ যাদের কোনো ফরজারির মামলা যাদের এগেনস্টে নেই, এর আগে তারা এরকম কিছুর সঙ্গে যুক্ত হয়েছে, মাঝপথে সরে গেছে বা টাকা দেয়নি বা এরকম কোনো ফ্রড কেস যেন সেই কোম্পানির না থাকে, এটা তাদের আবেদন। এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এইরকম কোনো প্রবলেম তারা FSDL এর থেকে গত 15 বছরে ফেস করেনি। তারা এই সিকিউরিটিটা চাইছে যাতে এই প্রবলেমটা তাদেরকে ফেস না করতে হয়। তো এখান থেকে আমার এই কারণেই আমি বলছি যে আরো বেশি এই প্রশ্নটা উঠছে, কারণ সুপার কাপ নিয়ে তাদের প্রস্তুতি নিয়ে তারা কিন্তু কোনো কথা না জানালেও এই প্রসঙ্গটা নিয়ে তারা কথা বলেছে এবং এটা থেকে খুব স্পষ্ট যে সুপার কাপ নিয়ে ভাবনা চিন্তার থেকেও বেশি কিন্তু ISL এর ভবিষ্যৎ নিয়ে তারা এই মুহূর্তেও ভাবছেন এবং কোথাও একটা ওই ছবিটা পরিষ্কার চাইছেন যে তারা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করবে এবং এই টুর্নামেন্টের ভবিষ্যৎ কি, এটার উপর ডিপেন্ড করেই কিন্তু তারা সমস্ত বিষয়বস্তু দেখতে চাইছেন। এবং এই মিটিংটা হয়েছে শনিবার রাত্রে, তারপর অফিসিয়ালি তাদেরকে এগুলো জানানো হয়েছে। মানে মিটিং হওয়া তো 24 ঘন্টা কেটেই গেছে, এই জানানোটাও কিন্তু একটা দিন হয়ে গেল। এখনো পর্যন্ত কোনো ফ্র্যাঞ্চাইজি যে তাদের যারা অপারেশন বন্ধ রেখেছিল বা প্লেয়ারদের ছুটিতে রেখেছিল, তারা কেউ নিজেদের টিমের প্লেয়ারদের ডেকেছে বা অনুশীলন শুরু করার কথা ভেবেছে বা বলছে, এমন কোনো ইনফরমেশন কিন্তু পাওয়া যায়নি। বরং তাদের এই বক্তব্যটা পাওয়া গেছে যে আপনারা দেখুন কাদের হাতে কমার্শিয়াল রাইটস যাচ্ছে। তো ন্যাচারালি তারা দেখে নিতে চাইছে। এখন এই দেখে নেওয়াটা কতটা, কারণ এই যে টেন্ডারটা ওপেন হবে সেটা ওপেন হওয়ার লাস্ট ডেট 15ই অক্টোবর, অর্থাৎ তার মধ্যে হবে। এবং সেই টেন ইয়ার মানে 15ই অক্টোবর থেকেই সুপার কাপটা শুরু করে দিতে চাইছে AIFF। তাই যদি হয় সেক্ষেত্রে তাহলে কি তারা ওই অতটা সময় ধরে অপেক্ষা করবে? আমি ধরে নিলাম 15ই অক্টোবর আগেই টেন্ডার হয়তো ডিক্লেয়ার হলো বা ওপেন হলো, কিন্তু এতটা কি অপেক্ষা করবে টিমগুলো? তাহলে সুপার কাপের আয়োজনের প্রস্তুতি AIFF কিভাবে নেবে? এটা কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা। হতেই পারে যে যেভাবে ডুরান্ড কাপ হয়েছে সেই রকম একটা ভাবনা চিন্তা যদি সেই ফরম্যাটে করার, মানে সেই পদ্ধতিতে করার আর কি, ফরম্যাট বলা ভুল হবে, পদ্ধতিতে করার। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় রয়েছে মাথায় রাখতে হবে যে ডুরান্ড কাপ আর সুপার কাপ এক নয়। কারণ ডুরান্ড কাপ অর্গানাইজ করে সেনাবাহিনী, it's kind of a invitational tournament, কিন্তু সুপার কাপ AIFF এর নিজস্ব টুর্নামেন্ট এবং এখান থেকে AFC তে খেলার একটা যোগ্যতা নির্ণয় করার ব্যাপার থাকে। একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট, একটা এই ধরনের প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট একরকম হতে পারে না। সেই জায়গাটা মাথায় রাখতে হবে এবং সে কথা মাথায় রেখে এই ফ্র্যাঞ্চাইজিগুলোকে বলা হয়েছে যে 11ই সেপ্টেম্বরের মধ্যে তাদের জানাতে যে তারা অংশগ্রহণ করবে কি করবে না সুপার কাপে, তারা কি ডিসিশন নিচ্ছে এটা জানাতে বলা হয়েছে। কিন্তু এখানেও সেই প্রশ্নটা থেকেই যায় যে যেভাবে ডুরান্ড কাপ আয়োজন করা হয়েছিল, আই লিগের কোনো টিমকে নেওয়া হয়েছিল বা যা ডায়মন্ড হারবারের মতো একটা টিম যারা এবার I league খেলবে, অর্থাৎ লাস্ট ইয়ার খেলেনি সেরকম টিম, আরো বেশ কিছু টিম যারা বেশ অপরিচিত নাম সেরকম টিমকে এনে খেলানো হয়েছিল এবং আর্মি নিজস্ব টিম থাকে ডুরান্ড কাপে, যেটা একটা প্লাস পয়েন্ট। তো এইভাবে তো সুপার কাপটা আয়োজন করা সম্ভব না, তাহলে সেক্ষেত্রে 16টা টিম হবে কোথা থেকে? I league থেকে কি তাহলে বেশি টিম নেওয়া হবে? তাই যদি হয় তাহলে টপ টায়ার লিগের মিনিমাম টিমস আর I লিগের ম্যাক্সিমাম টিমস হলে সেটাও একটা প্রশ্ন চিহ্ন। এবং আই লিগের টিমগুলো সবাই যে AIFF এর কার্যকলাপে খুব খুশি এমনটা তো নয়, কারণ I league নির্ধারণ নিয়ে এবছর অলরেডি চার্চিল এবং ইন্টারকাশি AIFF একটা টানাপোড়েন আমরা দেখেছি। তো ন্যাচারালি তারাও যে খুব উৎসাহিত এমনটা নয়, যে প্রচুর টিম খেলতে চাইবে সুপার কাপে এমনটা তো মনে হচ্ছে না। বিশেষ করে যখন I league থেকে এই রেলিগেশন প্রমোশন ব্যাপারটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে ISL এ, তো আলটিমেট জড়িয়ে রয়েছে গোটা ভারতীয় ফুটবল। তো সেক্ষেত্রে সুপার কাপের ভবিষ্যৎ কিন্তু এখনো পর্যন্ত খুব স্পষ্ট নয়। বাট 11ই সেপ্টেম্বরের আগে তো পরিষ্কার একেবারেই ছবি হবে না।
দেখা যাক অন্যান্য ফ্র্যাঞ্চাইজিগুলো কি বলে, কারণ যদি ধরেও নি যে ডুরান্ড কাপে তর্কের খাতিরে যে ডুরান্ড কাপে আইএসএল এর যে টিমগুলো খেলেছিল তারা খেলবে, একই সঙ্গে ধরে নিলাম অলরেডি এএফসি খেলার জন্য, ACL 2 খেলার জন্য Goa তাদের প্র্যাকটিস স্টার্ট করেছে, তো তারাও অ্যাভেলেবেল হবে। কিন্তু সেক্ষেত্রেও 16টা টিম করতে গেলে একটু তো বেগ পেতে হবে AIFF কে। এবং যে ফরম্যাটে হবে বলা হয়েছে, অর্থাৎ 4টে গ্রুপে ভাগ করে 16টা টিমকে সেই গ্রুপ টপাররা সেমিফাইনাল ফাইনাল খেলে টুর্নামেন্টটা হবে। তো সেখানে তো এমনিই একটা কম্প্রোমাইজ হয়ে গেল। সুপার কাপটাকে যতটা এনলার্জ করা হবে ভাবা হয়েছিল, যতটা গ্র্যান্ডার হবে ভাবা হয়েছিল, সেটা হবে না যদি এই ফরম্যাটে খেলা হয়, 5 ম্যাচের টুর্নামেন্ট হবে। সুপার কাপটা বড় করে তো একেবারেই হচ্ছে না, কিন্তু আদৌ মোটামুটি করেও কতটা করা যাবে এখনো কিন্তু সেটা নিয়ে প্রশ্ন থাকছে। এবার আসি Mohunbagan এবং এফসি Goa র ম্যাচ প্রসঙ্গে। আগামীকাল সকালবেলা কিশোর ভারতীতে ম্যাচটা হবে, সেই কারণে আজকে রাত্রেই কিন্তু এফসি Goa ঢুকে যাচ্ছে কলকাতায় এবং কালকে ম্যাচ খেলে কালকে বিকেলে তাদের চলেও যাওয়ার কথা। Mohunbagan এ হঠাৎ করে ভীষণ চোট আঘাত নিয়ে আলোচনা হচ্ছিল লাস্ট কয়েকদিন ধরে, বাট এই মুহূর্তে যেটা ভালো খবর সেটা Mohunbagan এ কিন্তু অনিরুদ্ধ থাপা ছাড়া বাকি সমস্ত ফুটবলারই এই ম্যাচটার জন্য অ্যাভেলেবেল। আমরা জানি শুভাশিস বসু দীর্ঘদিন চোটের মধ্যে ছিলেন, চোট কাটিয়ে ফিরেছেন। মাঝখানে মনবীর সিং, কিয়ানগিরি, নাসিরিদেরও একটা চোট সমস্যা ছিল, তারাও অলরেডি বল পায়ে প্র্যাকটিস করছেন, প্রায় 7-8 দিন হয়ে গেছে। এবং একই সঙ্গে যে লাস্ট যে দুজন ফুটবলারকে নিয়ে চোটের কারণে ভীষণভাবে আলোচনা হচ্ছিল, জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা, তার মধ্যে জেমি ম্যাকলারেন কিন্তু গতকালই বল পায়ে নেমে গেছেন মাঠে, যদিও পুরো সময় তিনি বল পায়ে অনুশীলন করেননি। আজকে দুপুরের দিকে অনুশীলন ছিল Mohunbagan এ, আজকে কিন্তু পুরো অনুশীলন করেছেন বল পায়ে জেমি ম্যাকলারেন, তো তিনি ফিট। তবে অনিরুদ্ধ থাপা এখনো পুরোপুরি ফিট নন, তিনি আজও দলের সঙ্গে অনুশীলন করেননি, ফিজিওর সঙ্গেই সময় কাটিয়েছেন, ফলত তাকে ছাড়া বাকি সবাইকে পাওয়া যাবে। এবার গতকাল রড্রিগেজ অনুশীলন করেননি, তো ন্যাচারালি এইখানে একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছিল, সবাই বলছিল যে তাহলে কি রড্রিগেজেরও চোট, পরিষ্কার করে কিছু কালকে জানাও যায়নি, বাট আজকে কিন্তু রড্রিগেজ অনুশীলন করেছেন। অ্যাকচুয়ালি তাকে একটা বিশ্রাম দেওয়া হয়েছিল, এর বেশি কিছু না, তার কোনো চোট আঘাতের সমস্যা নেই। আজকে অনিরুদ্ধ থাপা ছাড়া পুরো টিম, পুরো Mohunbagan টিমই কিন্তু অনুশীলন করেছে। এবং এই যে অনুশীলন ম্যাচ, যেখান থেকে নিজের 16 তারিখের ম্যাচের প্রথম একাদশ ডেফিনেটলি বেছে নেবেন বা অন্তত একটা ধারণা করে ফেলবেন হোসে মলিনা, সেই ম্যাচে কিন্তু প্রত্যেক প্লেয়ারই মোটামুটি থাপা ছাড়া অ্যাভেলেবেল হয়ে যাবে মলিনার জন্য। এটা একটা প্লাস পয়েন্ট। এবং আমরা জানি যে এই ধরনের প্র্যাকটিস ম্যাচে খুব নিয়ম করে প্রথম একাদশটা তো হয় না, জেনারেলি আমরা দেখি যে হয়তো ফার্স্ট হাফে একটা ফার্স্ট 11 খেলে, সেকেন্ড হাফে একেবারে অন্য ফার্স্ট 11 খেলে, তো সেরকম সেটা তো মলিনার ব্যাপার। এবং অবশ্যই এই প্র্যাকটিস ম্যাচে আরো যেটা নজর রাখার বিষয় সেটা হচ্ছে রবসন রবিনহোর দিকে, কারণ প্রথম Mohunbagan এর হয়ে তিনি অনুশীলন ম্যাচ হলেও প্রথম খেলবেন তিনি, এবং যেহেতু শেষ মুহূর্তে রিক্রুট সবার শেষে অনুশীলনে যোগ দিচ্ছেন, তিনি কতটা ম্যাচ ফিট হয়েছেন সেটাও একটা দেখার বিষয়, সেদিকেও সবার নজর থাকবে।
যদিও নজর থাকলেও কেউ ম্যাচটা আমরা দেখতে পাবো না, ক্লোজ ডোর ম্যাচ, কাউকেই অ্যালাউ করা হয়নি দেখার জন্য। কাজেই আগ্রহ থাকলেও ম্যাচটা দেখার কোনো উপায় আমাদের কাছে নেই। এখান থেকে বোঝা যাবে যে আদৌ কে কতটা অ্যাভেলেবেল ছিল, কে কতক্ষণ খেলতে পেরেছে, কাকে কতক্ষণ খেলিয়েছেন হোসে মলিনা এবং কে কতটা তৈরি। এগুলো জানতে প্রত্যেকে চাইবেন এবং অবশ্যই আমরাও জানার চেষ্টা করব। কিন্তু এই প্র্যাকটিস ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে এমন একটা সময় এএফসিতে এই দুটো টিম খেলছে ACL 2 এর ম্যাচগুলো, যে যখন ঘরোয়া লিগের কোনো ম্যাচ হচ্ছে না এবং ম্যাচের মধ্যে থাকা খুব ইম্পর্টেন্ট আমরা জানি, সেই সুবিধাটা কিন্তু এফসি Goa Mohunbagan পাচ্ছে না এবছর, যেটা একটা বড় হার্ডল তাদের সামনে। এবং আমার ধারণা সেই কারণেই একে অপরের সঙ্গে ম্যাচ খেলার পরিকল্পনা নিয়েছে দুটো টিম। আশা করা যায় এটা তাদেরকে কোথাও একটা অ্যাডভান্টেজ দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যেটুকু খবর ছিল, যেটুকু জানার ছিল, আলোচনা করার মতো জানালাম। এবং যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অবশ্যই করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-কে, এবং অবশ্যই জানান আপনাদের মতামত এই সমস্ত বিষয়গুলো নিয়ে।